ডিইউ বা জিএসটি তে ভালো করার জন্য তোমাকে কনসেপচুয়াল অনেক বেশি সাউন্ড হওয়া লাগবে। এটা ভাইবো না যে ইঞ্জিনিয়ারিং এর ব্যাচে অনেক কনসেপ্ট বোঝা লাগে আর ডিইউ জিএসটি ব্যাচে কনসেপ্ট বোঝা লাগে না, ব্যাপারটা মোটে সত্য না। ব্যাপারটা হচ্ছে তোমার কনসেপ্টটা এক্স্যাক্টলি সেম সাউন্ড কনসেপ্ট হওয়া লাগবে, জাস্ট রিটেন প্রশ্নগুলোতে প্রশ্ন বড় বড় আসে, একটু কঠিন কঠিন ম্যাথ করতে হয়, যেটা সেম কনসেপ্টে রিকোয়ার করে যেটা তোমরা রিকোয়ার করো। তোমাদের সেম কনসেপ্ট দিয়ে তুলনামূলকভাবে সহজ প্রশ্ন এমসিকিউতে থাকবে, যেটা কম সময়ে করা যাবে। তুলনামূলকভাবে সহজ প্রশ্ন বুয়েট প্রিলিমিনারিতে থাকবে, যেটা তুমি সলভ করতে পারবা। আর যখন তোমার সিকিউরিটি পরীক্ষা দিতে হবে তখন তোমার টপিক গুলো সেম থাকলেও প্রশ্নগুলো একটু বড় থাকে, আর কিছু না, আর কোনো পার্থক্য নেই। তুমি যদি এটা ভাবো যে আমার বুঝতে হবে না, সেটাই ভুল। শর্টকাট পড়ে, ট্রিক্স ফলো করে আর স্ট্র্যাটেজি ফলো করে কেউ কখনোই ভর্তি পরীক্ষা চান্স পায় না। যতগুলো তুমি ভর্তি পরীক্ষা চান্স পাওয়া স্টুডেন্ট দেখতেছো বা দেখবা সামনে, বা তোমরা তো চিনো অনেককেই, একটু খোঁজ নিয়ে দেখো, তারা কেউই শর্টকাট অথবা কোনো একটা টোটকা দিয়ে চান্স পায় নাই। ওরা অনেক ভালো পারতো তাই ওগুলাও পারতো, বা ওগুলা পাইরা খালি চান্স পেয়ে গেছে, এটা কিন্তু কখনোই সত্য না। কখনোই পাবা না এরকম স্টুডেন্ট যে যে চান্স পাইছে। দেখো ডিইউতে তোমার 500-র ভিতরে ঢুকে গেছে, 200-র ভিতরে ঢুকে গেছে, অথচ সে কিছু পারতো না, শর্টকাট মেরে মেরে পেরে গেছে, এটা কিন্তু সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না, বুঝছো? এটা মাথায় রাখবেন। বাট সে শর্টকাট পারতো না, সে শর্টকাট পারতো, বাট সে শুধু শর্টকাট পাইলে চান্স পাইছে না। সে শুধু শর্টকাট পাইলে যদি চান্স পাইতো, তাহলে যে শুধু শর্টকাট পাইতো তার জিজ্ঞেস করো, দেখবা সে কানতেছে বসে বসে। শর্টকাট দিয়ে হয় না, কনসেপ্ট তোমার লাগবেই।